এতদ অঞ্চলের সব জায়গায় ছড়িয়ে পড়ুক, এটি আমার প্রত্যাশা। মহান রব্বুল আলামিন নিশ্চয়ই ভালো মানুষদের এই প্রত্যাশা পূরণ করবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, এটি সে মঞ্চ নয় যেখানে রাজনৈতিক কোনো বক্তৃতা করা উচিত। আমি মনে করি এখানে যে বক্তৃতা হওয়া উচিত সেটি হলো নবীন এবং প্রবীণের সমন্বয়ে আমাদের এই প্রিয় মাতৃভূমি আমরা কিভাবে ভালো রাখতে পারি, সাথে সাথে আমাদের নিজেদের জীবন, যা আমরা এখন যে জায়গাটি আছি এর পরের একটি জীবন কি করে আমাদের সুন্দর হতে পারে, নবীনরা এই ব্যাপারে আমাদের জন্য কি ভূমিকা রাখতে পারে, প্রবীণরা এই ব্যাপারে আমাদের জন্য কি করতে পারে, এই জাতীয় কিছু আলোচনা হলে আমার মনে হয় বেশি ভালো হয়। সম্মানিত সুপ্রিয় সাথী এবং বন্ধুরা, আমি এই জায়গাটিতে আপনাদের বিনয়ের সাথে স্মরণ করাতে চাই, আমরা রমজান কারিম শেষ করেছি, ঈদুল ফিতর উদযাপন করেছি। এই রমজান কারিমে আল্লাহর এই সৈনিকরা দীর্ঘ একটি প্রশিক্ষণের মধ্যে যা কিছু অর্জন আমাদের, এই অর্জনটুকু আমরা যেন কাজে লাগাতে পারি, তাহলে আমাদের প্রত্যেকেরই ব্যক্তিগত মানের উন্নয়ন হবে। জাগতিক দৃষ্টিতে অর্থনৈতিকভাবে আমরা বিত্ত বৈভবে কতটা এগিয়ে যেতে পারবো কথা আমি বলতে না পারলেও নিশ্চিত এই কথা আমি বলতে পারি, রমজানের এই প্রশিক্ষণগুলো যদি কাজে লাগাতে পারি তাহলে নিঃসন্দেহে আমরা আমাদের মহান রবের অনেক কাছাকাছি যেতে পারবো ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে সে অনুরোধটুকু রাখতে চাই। আজকে জুমাবার, আমি একজন খতিব, জুমার খুতবায় এই কথাটি বলতে চেয়েছিলাম, পেরেছি কিনা জানি না, এটা মূল্যায়ন করবে আমার মুসল্লিরা। তবে আমি বলতে চেয়েছিলাম যে রমজান কারিমে আল্লাহ তাআলা মূলত ইমানদারদের আল্লাহর সান্নিধ্য লাভের একটি পরিবেশ তৈরি করে দিয়েছিলেন নিজে, তার নিজের পরিকল্পনায়। জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হলো, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হলো, মানুষকে কুমন্ত্রণা দেয় সেই শয়তান বন্দী করা হলো। একটি সুন্দর পরিবেশ তৈরি হয়ে গেল না? একটি সুন্দর পরিবেশ তৈরি হয়ে গেল। আল্লাহ তাআলা বললেন, এই পরিবেশে তোমরা কিছু গুছিয়ে নাও, কিছু কামিয়ে নাও। তিনি সহযোগিতা করলেন, পৃষ্ঠপোষকতা দিলেন, আলহামদুলিল্লাহ। কিন্তু শাওয়ালের চাঁদ ওঠার সাথে সাথেই আমাদের সেই পরিবেশটা পরিবর্তন হয়েছে। এখন আর জান্নাতের দরজাগুলো খোলা নেই, জাহান্নামের দরজাগুলো বন্ধ নেই, শয়তান আর বন্দী নেই। ফলে আপনাকে আমাকে প্রতিটি পদক্ষেপ ফেলার আগেই ভাবতে হবে, ঠিক ফেলছি কিনা, আমি যা বলছি ঠিক বলছি কিনা, যা করছি ঠিক হচ্ছে তো। কেন? কারণ হচ্ছে যে শয়তান এক মাস বন্দী ছিল, ওর তো গায়ে চরম জ্বালা, চরম গাত্রদাহ বন্দী করে রাখা হয়েছিল। মুক্ত হয়েই সে এই একটি মাসের সকল কাজা কাফফারা আদায় করার জন্য দ্বিগুণ নয়, তিন গুণ নয়, চার গুণ নয়, অনেক শক্তি নিয়ে আপনার আমার পিছনে অলরেডি লেগে পড়েছে। ওলা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, আল্লাহ তাআলা পরামর্শ দিয়ে রেখেছেন, সাবধান, শয়তানের কিন্তু অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান তোমাদের বন্ধু নয়, ও শত্রু। পৃথিবীতে কোনো মানুষ যাকে শত্রু হিসাবে জানে এমন কেউ নেই সেই মানুষটি জেনে শুনে তাকে বন্ধু হিসাবে গ্রহণ করতে। কিন্তু বিবেকহীন মানুষ আমরা শত্রু হিসাবে শয়তানকে আল্লাহ তাআলা বারবার ঘোষণা দেওয়ার পরেও কেন যেন সেই শয়তানকেই আবার বন্ধু হিসেবে গ্রহণ করি। আমার অনুরোধ হলো, কোনোভাবেই আমরা এই শয়তানকে যেন আমাদের বন্ধু হিসেবে গ্রহণ। সম্মানিত সুধীমণ্ডলী, শ্রদ্ধেয় মুরব্বিয়ান ইকরাম, আমার দ্বিতীয় কথাটি হলো, আমি আরেকটা দিন ওই শিক্ষকদের নিয়ে একটা ইফতার ছিল, সেখানে বলেছিলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত বন্দেগী করার জন্য একটা পরিবেশ লাগে। পরিবেশ একটি গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। এই যে এক মাস রোজা রেখেছি, যে পরিবেশ ছিল, প্রতিবন্ধকতা ছিল, তবে সুবিধা যা ছিল তাতেই মোটামুটি একটা পরিবেশ তৈরি হয়েছিল। এখন শাওয়ালের 6টা রোজা রাখবেন, ওই পরিবেশ আর ফিরে পাবেন? পাবেন? অনেক সমস্যা হবে আপনার রোজা রাখায়। একই বাড়িতে কেউ রোজা রাখছেন, কেউ রাখছেন না, কেউ সেহরি খাবেন, কেউ খাবেন না। দিনের বেলায় একজন মেহমান আপনার বাড়িতে, সে রোজা রাখে নাই, সমস্যা কিনা বলেন? কিন্তু রোজার মাসে এটা হওয়ার সম্ভাবনা খুবই কম ছিল। তার মানে একটা পরিবেশ। আমি সেদিন বলেছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই লাআল্লাকুম তাত্তাকুন বলার আগে যাতে বান্দারা মুত্তাকি হতে পারে এরকম একটি পরিবেশ, একটা এনভায়রনমেন্ট তৈরি করে তারপরে আয়াতটি নাজিল করেছিলেন। আমি কি ভুল বলছি? আয়াতটি কোথায় নাজিল হয়েছিল? কোথায়?
জানেন না আপনারা মনে নাকি না জানেন? আয়াতটি মদিনায় নাজিল হয়েছিল, মক্কায় না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন স্বয়ং রাষ্ট্রপতি, আর সেই রাষ্ট্রের কাজের সহযোগিতা করেন আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের মতো পৃথিবীর শ্রেষ্ঠ মানুষগুলো। তাদের নেতৃত্বে একটি দেশ চলছে, কোরআনী বিধান দ্বারা চলছে। ইচ্ছে করলেই সেখানে অন্যায় করা সহজ নয়। সেই জায়গায় আল্লাহ তাআলা বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন। আজকে আপনার প্রিয় মাতৃভূমি, আমার জন্মভূমি, এই দেশটিতে ইচ্ছে না করলেও অনেক অন্যায় করা লাগে, ইচ্ছে না করলেও আল্লাহর বিরুদ্ধে আমাকে অনেক কাজ করা লাগে, ঠিক কিনা বলেন? আর ইচ্ছে করলে তো কোনো সমস্যাই না, আমার ইচ্ছার বিরুদ্ধে আল্লাহর শত আইন অবমাননা করা লাগে, কিন্তু আমি করতে চাই না। কারণ কি? কারণ হলো রাষ্ট্রীয় এবং সামাজিক কাঠামোটাই এমন যে অন্যায় করার সকল রাস্তা খোলা আর ভালো কাজের সকল পথ বন্ধ। আর মদিনা রাষ্ট্রের বিধান ছিল ওয়াইম্মাক্কান্নাহুম ফিল আরদ ওয়া আকামুস সালাত ওয়া আতাউজ যাকাত আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। ভালো কাজের সব পথ ছিল উন্মুক্ত, আর খারাপ কাজের সবগুলো পথ দেয়া হয়েছিল সিলগালা করে। সেই পরিবেশে আল্লাহ তাআলা বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন, সেখানেও সম্ভবত কথা বলা হয়েছিল। আজকের বাংলাদেশে ইমানদাররা যেই পরিবেশে যেই সামাজিক অবস্থানে থেকে আমরা রোজা পালন করি, এখানে লাআল্লাকুম আল্লাহর কয়বার বলা লাগবে? আমি তো নিজে এখনো বুঝতে পারি না যে তারপরে হয়তো বলা লাগবে যে তাত্তাকুন, তোমরা হয়তো হলেও হতে। যে কথাটা আমি আপনাদেরকে বলতে চাই প্রিয় ভাইরা আমার, সেটি হলো এই পরিবেশ তৈরি না হলে শুধু রোজা না, শুধু নামাজ নয়, আল্লাহর যে কোনো বিধানে পরিবেশ তৈরি না হলে কোনো ইবাদত বন্দিগি যথার্থ মানে আল্লাহর চাওয়া অনুযায়ী বান্দার পালন করা সম্ভব না, সম্ভব না।